আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন আপনাদের সকলের দীর্ঘ আমি সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন দর্শক এই মুহূর্তে আমি অবস্থান করতেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বানসারামপুর উপজেলার বাহারচর গ্রামে বাহারচর গ্রামটা অপোজিট পাশে কিন্তু আপনারা যদি ঢাকা এবং নবীনগর যদি আসা যাওয়া করেন এখানে একটা ফেরি পড়বে সেই ফেরিঘাটের সন্নিকটেই এই খামারটা অবস্থিত আর যেই গরুটা লালন পালন করতেছেন উনি আমার চাচা মুরব্বী মুরব্বী অনেক সুন্দরভাবে অনেক যত্ন করে এই গরুটা লালন পালন করতেছেন আজকে আমরা আপনাদেরকে এই গরুটা সম্পর্কে জানাবো এবং এটা কত দাম হলে নিতে পারবেন এবং গরুটা কিভাবে তিনি লালন পালন করতেছেন কত বছর যাবৎ তারিখ আমারে আছে সে সম্পর্কে আমি আপনাদেরকে পূর্ণঙ্গ ধারণা দেওয়ার চেষ্টা করবো তাহলে চলেন আমরা আহ খামারি চাচার সাথে কথা বলি কথা বলে গরু সম্পর্কে বিস্তারিত জানি

দেশি জাতের ছিল এটা শাহী জাতের শাহী অল বীজ দেওয়া ছিল সে কারণে গরুটা কিন্তু মাসাল্লাহ কিন্তু একটু খাটো ধরনের যেগুলো আমাদের দেশীয় গরুগুলা যেরকম হয় সেরকমই আর কি তো মাসাল্লাহ দিলে গরুটা কিন্তু বেশ চমৎকার এবং সুন্দর কি খায় এটা লালন পালন করছেন আপনি গাছ বুট্ট গাছ খাওয়াইয়া কাঁচা গাছ বুসি এগুলো খাইয়ে লালন পালন করতেছেন কটা গরু আছে আপনার এখানে চারটা গরু চারটা আছে চারটার মধ্যে সবচেয়ে বড় কি এটা আচ্ছা আচ্ছা এটা আনুমানিক কতটুকু ওজন কতটুকু হতে পারে

তারপরে তো আনুমানিক একটা দাম তো আসলে আপনি আশা করতেছেন কি রকম আশা করেন দাম ভাই বলি না আপনি আশুক যে হোক আপনি আল্লাহ দেইখা বাস নিয়া দাঁত বাস কত টাকা দাঁত কয়টা আছে এটা এখন দুই দাঁত মাত্র মাত্র দুই দাঁত না দুই দাঁত মাশাআল্লাহ দুই দাঁতে তো বেশ বড় হয়েছে এটা তো চাইলে আরো দুই এক বছর লালন পালন করা যাবে হ্যাঁ দুই এক বছর লালন পালন করলে অনেক বড় হইবো এটা কিন্তু ভাই আপনার আমার আব্বাই তো ভালোটা সম্ভব না আপনার

আচ্ছা এই আচ্ছা আপনার তো বিশাল সব কমপ্লিট আমি শুনেছি আপনাকে দেশের বাইরে চলে যাবেন শুধু এই গোল রিজনে এখনো যাচ্ছেন না আচ্ছা গরুর প্রতি

মোবাইল নাম্বারটা কি মুহস্ত আছে নাকি আচ্ছা ঠিক আছে আমরা স্ক্রিনে দিয়ে রাখবো তো আলম ভাই আপনার জন্য শুভ কামনা রইল ভালো থাকবেন ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য আসসালামু আলাইকুম